বাবা এটা কার পুষি বাবা? এটা কার পুষি? কার পুষি এটা বলো?
আমাদের
আমাদের। এটা কোথা থেকে এনেছো বাবা?
আব্বু ঢাকা থেকে এনেছে
ঢাকা থেকে এনেছে। কার জন্য এনেছে এটা?
আপুর জন্যে।
তোমার আপুর নাম কি?
রিমা।
তো তুমি যে এটা তোমার কোলে নিয়েছো, এই এই পুষিকে পুষিকে যে তুমি নিয়েছো, হুম, এটা কামড় টামড় দেয় না?
না
আরে আসর দেয় না? আসর দেয় না?
না।
তোমার নাম কি?
সোহাইব হাসান রিয়াদ।
হ্যাঁ, তুমি তো এই যে পুষিটার মতো অনেক কিউট দেখতেছি। আরে বাবা, কি তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, Class four.
কিসে পড়ো? পড়ে পড়ো? পড়াশোনা করে কি করবা?
পড়াশোনায় হুজুর হব।
হুজুর হবা? হুজুর হওয়ার চিন্তা জাগলো কেন? কি কেন হুজুরদের মধ্যে তুমি কি দেখেছো? তাদের হুজুরদের কোনটা দিক তোমার ভালো লাগে?
ওয়াজের দিক।
ওয়াজের দিক ভালো লাগে, এই জন্য তুমি। আচ্ছা আচ্ছা, এটা তাহলে তোমার আপুর পুষি, তাই না? এ তোমার আপুকে একটু দাও তো, পুষিটা দাও তো, দেখি দেখি ওর সঙ্গে কেমন আচরণ করে।
জি।
ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, এটা এটা কোথা থেকে এনেছো? এটা এটা কোথা থেকে এনেছো?
এটা ঢাকা থেকে বাবা নিয়ে আসছে।
ঢাকা থেকে বাবা নিয়ে এসেছে তোমার জন্য?
হুম।
এটা খায় কি?
হুম, এটা সবসময় মাছ খায়, অন্য খাবার খায় খেতেই চায় না।
অন্য খাবার খেতে চায় না?
না,
এই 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 অবস্থায় নিয়ে এসছে।
আর একটু ছোট ছিল।
আর একটু ছোট ছিল।
হুম।
এটা কি রাতে ঘুমায় কার সাথে?
আমার সাথেই ঘুমায়।
তোমার সাথেই ঘুমায়?
হুম।
তোমাকে খারাপ লাগে না, তাই না? ভালো লাগে? ভালো ভালো লাগে।
না, ভালোই লাগে। হুম।
ও, গোসল করাও কি দিয়ে?
শ্যাম্পু দিয়ে সব কিছু, মানে মানে যেটা লাগে খুব গোসল করে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে পয়জনাইজ হওয়ার কোনো সুযোগ নাই তো?
না।
ও, ভ্যাকসিনও দেওয়া আছে?
হুম।
ভ্যাকসিন কি বাসায় দিয়েছো না বা ঢাকায় দিয়েছো?
বাবাই ঢাকায় দিয়েছে।
ঢাকায় দিয়ে এসছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম।